কত কাজ আছে এখনো। এখন আমরা কই যাব বলো তো? এখন আমরা যাব হচ্ছে বাজারে। কেন যাব? এখন এই যে বাজে 9টা 58, মানে রাত 10টা বাজতে এখন 2 মিনিট বাকি আছে। এখন রাত 10টার সময় আমাকে মার্কেটে যাইতে হবে। কারণ হচ্ছে এই যে আমাদের যে লটারিটা কিন্তু অলরেডি আমরা ড্র আজকে লাইভে করে দিছি। লাইভে আমরা 5 জনকে দেওয়ার কথা ছিল, বাট আমি সেখানে কিন্তু 5 জনের জায়গায় 6 জনকে দিছি, মানে একজনকে আমি আমার তরফ থেকে গিফট দিছি, সেটাও লটারির মাধ্যমেই উঠাইছি। তো কিন্তু আমাদের একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে যে আমরা যেহেতু স্বর্ণের জিনিসটা দিব, সো ওটা খুবই সেন্সিটিভ জিনিস, ওটা আমি মানে কিসে দিব এটাই ভাবতে পারতেছি না, মানে দিলে তো ওটা ছোট জিনিস পড়ে যেতে পারে, হারায় যেতে পারে। এই জন্য এখন বাজারে যাব, বাজারে যেয়ে দেখি কোনো চকলেটের বক্স টক্স পাই কিনা, চকলেট সহ এগুলোর সাথে হচ্ছে দিয়ে দিব। আর বাইরে আজকে প্রচন্ড বৃষ্টি, যে কারণে আমার ছাতা নিয়েও নিয়ে যেতে হবে। চলো তাসনিম চলো, এখন রাত 10টার সময় আমরা এগুলা হচ্ছে কুরিয়ার সার্ভিসে দিয়ে আসি। যারা ড্রেস নিছেন, এই যে দেখেন স্বর্ণের গিফট আপনাদের লাইভে সবাইকে দেখাইছি, আবার এখন যে আমরা কিনে কুরিয়ার করে দিব সেটাও আপনাদের ভিডিওতে দেখাবো। চলেন গাইস, আপনারা তো মানে কি বলবো লাভের উপরে লাভ করে যাচ্ছেন। সেটা হচ্ছে স্বর্ণের গিফটগুলো আমি কেমনে পাঠাবো বলেন তো? এগুলো তো খুব সেন্সিটিভ জিনিস, কথা ছিল না কিন্তু যে চকলেট ফ্লেভার বা হচ্ছে কোনো গিফট এক্সট্রা করে দিতে হবে, কিন্তু এটা কিন্তু আমার কাছে কেউ চায়ও নাই। এই ট্রিট বক্সগুলো আমি কিনে আনছি, এগুলার ভিতরে করে হচ্ছে আমি প্রত্যেকটা স্বর্ণের গিফটগুলা পাঠাবো, ঠিক আছে? এগুলো আরও আছে আমার এখানে, এই যে আমি প্যাকেট করে রাখছি অলরেডি দুইটা, এটা দুইটা, আরো দুইটা হবে, মোট 6টা হবে। তো এই যে ট্রিট বক্সগুলা, মূলত এই ট্রিট বক্স এইটার ভিতরেই আপনাদের স্বর্ণের গিফটগুলা হচ্ছে পাঠানো হবে, কারণ যেন এইগুলা মানে স্বর্ণটা যেন পড়ে না যায় বা হারায় না যায়, সেফটির জন্য। এবং এটা হচ্ছে আপনাকে এই যে আমি প্যাকেটও নিয়ে আসছি, এই দুইটা প্যাকেট করা অলরেডি, আর এটা প্যাকেটিং করে এগুলা প্যাকেটিং করে কুরিয়ার সার্ভিসে তারপর হচ্ছে পাঠাবো। আগে এটা ছিঁড়তে হবে একটু, হ্যাঁ এটা হচ্ছে ওই একটা পার্সেল পড়ে গেল, যাক। সো ফাইনালি কিন্তু আমরা অলরেডি একটু শুনি এখানে ট্রিট বক্সের এই যে আমরা ভাঙছি, এখন হচ্ছে এটার ভিতরে স্বর্ণগুলো, এই যে এটার ভিতরে আছে স্বর্ণ মহামূল্যবান, এটা আমি বিসমিল্লাহর নাম নিয়ে এই যে আমি ঢুকাই দিছি, এবং এরপর এটাকে আমি কস্টিপ করে সুন্দর করে আটাটা পেঁচিয়ে দিব, ঠিক আছে? সো অনেকে ভাবতে পারে এটা ভাঙছি কেন ভাই, ভাঙছি হচ্ছে এটার ভিতরে স্বর্ণটা ঢুকানোর জন্য, এবং এটা আমি প্যাকেটিং করে এটা হচ্ছে আপনার এই যে আমাদের প্যাকেট সিস্টেম যেভাবে আমরা করি, এবং এটার ভিতরে করে পাঠানো হবে, ঠিক আছে? এরকম করে কিন্তু টোটাল যে 6 জন আপনারা স্বর্ণ পাইছেন, 6 জনকে এভাবে সুন্দর করে প্যাকেটিং করে পাঠানো হবে। সবাইকে ট্রিট বক্সের ভিতরে গিফটগুলো দেওয়া আছে। সো এটাকে আমি এক কাজ করি, এটার ভিতরে হচ্ছে আমি প্যাকেটটা ঢুকাই দেই। এবার এটার ভিতরে যখন আমি এটা ঢুকানোর পরে যে এটা আঠা আছে খুব সুন্দর, এই আঠাগুলা খুবই হচ্ছে আপনার কি বলে শক্তিশালী আঠা এটা।
ছোট করে ভাঁজ করে দিও, ওইভাবে না, এইভাবে না।
হ্যাঁ তাহলে আরো ছোট এমনি এমনি করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
আচ্ছা হ্যাঁ, আর বাকি যেতটুকু আছে এতটুকু হচ্ছে আমি টেপ মেরে সুন্দর করে, আমার কাছে যেহেতু টেপ নাই, সো আমার কুরিয়ার সার্ভিসের ভিতরে যে এগুলো প্যাকেটিং করতে হবে বাকিটা। চলো।
গাইস, অবশেষে আমরা চলে আসলাম স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। দেখতে পারছেন যে আমরা একে একে প্রোডাক্টগুলো ব্যাগ থেকে নামাচ্ছি। আমরা যে সত্যি সত্যি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে আসছি সেটার একটা প্রুফ দেখেন। এই হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের ব্যাগ, আর এই দেখেন কত প্রোডাক্ট, দেখতেই পারছেন। আমরা অবশেষে আপনাদের প্রোডাক্টগুলো স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে এসে একদম সম্পূর্ণ সুন্দর করে পৌঁছায় দিয়ে গেলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন।